বাংলা অলৌকিক গল্পের এই সম্ভার দিয়ে সাজানো আমাদের এই পর্ব গল্পের জাদুকর চ্যানেলে। গল্পের নাম মৃত্যুপুরী। শুরু হচ্ছে আজকের গল্প মৃত্যুপুরী। নিশ্চিন্তপুর গ্রামের শেষ প্রান্তে একটা পরিত্যক্ত বাগান বাড়ি ছিল। কথিত আছে, বহু বছর আগে এক ধনী জমিদার তার পরিবার নিয়ে এখানে ছুটি কাটাতেন। কিন্তু এক রাতে ভয়ঙ্কর এক দুর্ঘটনায় এই গোটা জমিদার পরিবারে তার স্ত্রী ও একমাত্র কন্যা এবং জমিদারবাবু নিজে নির্মমভাবে এই বাগান বাড়ির মধ্যে খুন হন। কেউ জানতো না কে তাদের হত্যা করল। তবে সেই রাতের পর থেকে লোকমুখে প্রচার হতে থাকে বাড়িটিতে এক ভয়ঙ্কর আত্মা বাস করে। কেউ সেখানে প্রবেশ করলেই নাকি কোনো এক অদৃশ্য শক্তির আঘাতে প্রাণ হারায়। অনেকেই বলেছেন যে জমিদারের কন্যা প্রতিশোধের জন্য সেখানে আত্মারূপে অবস্থান করছে। গ্রামের স্থানীয় লোকেরা দিনের বেলাতেও সেই বাড়ির দিকে যেত না, রাতের কথা তো দূর। যারা সাহস করে সেখানে ঢুকতে গিয়েছিল তারা কেউ আর বেঁচে ফেরেনি। গ্রামেরই তিন যুবক সমর, পীযূষ ও বিনয়, এরা যাদবপুর ইউনিভার্সিটিতে স্নাতকোত্তর পড়ছে জীববিদ্যা নিয়ে। তারা কলকাতাতেই থাকে, মাঝে মাঝে ছুটিতে গ্রামে আসে। এই রকমই এক ছুটির সময় গ্রামে ফিরে এসে তারা ঠিক করল এই ভূতের বাগান বাড়ির রহস্য উদ্ঘাটন করবে। গ্রামের স্থানীয় লোকেরা এবং যারা বয়োজ্যেষ্ঠ ছিল তারা এদেরকে বোঝাবার চেষ্টা করল যে ওখানে যাওয়া ঠিক হবে না, কিন্তু তারা সবাই বিজ্ঞান মনস্ক, কাজেই গ্রামের স্থানীয় লোকের কথা তারা কানে নিল না।
এবং কিছু মশারির মতো জাল, টর্চ, ক্যামেরা আর কিছু বৈজ্ঞানিক যন্ত্রপাতি নিয়ে তারা এই বাগান বাড়ির উদ্দেশ্যে সন্ধ্যা নাগাদ বেরিয়ে পড়ল। রাত গভীর হতে শুরু করল। চারিদিকে ঝিঁঝি পোকার শব্দ। বাড়ির কাছে আসতেই অদ্ভুত একটা শীতল বাতাস তাদের শরীরে আছড়ে পড়ল। পীযূষ হাসতে হাসতে বলল, দেখ, হ্যাঁ, ভূতের বাড়িতে ঢোকার আগেই আমরা কিরকম ঠান্ডায় কাঁপছি। তারা এই বাড়ির দরজার সামনে এসে দাঁড়ালো। বিনয় দরজাটা ধাক্কা দিতেই কড়াত করে শব্দ করে দরজাটা খুলে গেল। সমর টর্চ জ্বালিয়ে ভেতরে ঢুকলো। ভেতরে ঢুকেই তারা দেখল বহুদিনের ধুলো মেঝের ওপর পুরু হয়ে জমা ছিল এবং ঘরটির ভেতর ঢুকেই তারা বুঝতে পারল যে বহু বছর এই ঘরে কোনো মানুষ প্রবেশ করেনি। কিছুক্ষণ তারা ঘরের ভেতর এদিক সেদিক ঘোরাঘুরি করল। হঠাৎ পীযূষের মনে হলো যে তার পিছনে কেউ একজন দাঁড়িয়ে আছে। সে ঘুরে তাকাতেই যেন মনে হলো তার সামনে থেকে কোনো একটা মূর্তি অদৃশ্য হয়ে গেল এবং তার দেহে একটা শীতল ছোঁয়া স্পর্শ করল। পীযূষ সমর এবং বিনয়কে বলল, দেখ, আমার মনে হচ্ছে কেউ আমাদের দেখছে। কিন্তু এই কথায় সমর এবং বিনয় পাত্তা দিল না। তারা আরো ভেতরে এগোতে লাগলো। হঠাৎ বাতাসের মধ্যে এক অদ্ভুত গন্ধ ভেসে এল, পচা মাংসের গন্ধ। বিনয় ও পীযূষ দুজনেই ভীষণ ভয় পেয়ে গেল। তারা সমরকে বলল, চল ফিরে যাই, আমার মনদের মনে হয় এখানে কিছু একটা ঠিক নেই। তার কথা শেষ হবার আগেই প্রবল বাতাসের বেগ তাদের ঘিরে ফেলল। ঘরের কোণ থেকে ধীরে ধীরে একটি ছায়া মূর্তি বেরিয়ে এলো। তার চোখ দুটো যেন আগুনের মতো জ্বলছিল। পীযূষ চিৎকার করে বলল, এটা কেবল বাতাস আর আলো আঁধারি খেলা, আমরা ভয় পাবো না। কিন্তু তখনই বিনয়ের শরীরটা হঠাৎ শূন্যে উঠে গেল।
এক অদৃশ্য শক্তি যেন তাকে আকাশে তুলে ছুঁড়ে ফেলে দিল। সে উড়ে গিয়ে একটি দেয়ালের সাথে কাছাড় খেল এবং গড়িয়ে মাটিতে পড়ে গেল। তার নাক মুখ দিয়ে রক্ত ঝরতে লাগলো। সমর আর পীযূষ প্রচণ্ড ভয় পেয়ে গেল এবং আতঙ্কে চিৎকার করল। পীযূষ পিছন ফিরে দৌড়তে চাইল, কিন্তু দরজাটা কোনো অদৃশ্য শক্তির বলে বন্ধ হয়ে গেল। সমর দৌড়ে জানালার দিকে গেল, কিন্তু জানালার কাঁচে সে নিজের প্রতিবিম্বের বদলে এক অদ্ভুত ভয়ঙ্কর মুখ দেখতে পেল। সেই মুখ ছিল জমিদারের মেয়ে, যার চোখে শুধু প্রতিশোধের আগুন। মুহূর্তের মধ্যে সমরের শরীর অবশ হয়ে গেল আর সে ধপ করে মাটিতে বসে পড়ল। এই নিশ্চিন্তপুর গ্রামে দিন দুয়েক হলো এক সাধু বাবার আবির্ভাব ঘটেছে। সাধু বাবার নাম ভোলানাথ গিরি। এই গ্রামের বুড়ো শিবের মন্দিরের পাশে যে বটগাছটা আছে, উনি এই দুদিন ধরে ওখানে অধিষ্ঠান করছেন। গ্রামের কিছু লোক এই সাধু বাবার কাছে গিয়ে এই তিন যুবকের কাহিনী বিস্তারিত বলল এবং মুহূর্তের মধ্যে সাধু বাবা তার আসন ছেড়ে ওই বাড়ির দিকে দৌড় দিলেন। সঙ্গে নিলেন তার কমণ্ডল এবং ত্রিশূল। তিনি বাড়ির সামনে এসে এক মন্ত্র উচ্চারণ করলেন। দরজা স্বয়ংক্রিয়ভাবে খুলে গেল। ভেতরে ঢুকে তিনি দেখলেন দুই যুবকের নিথর দেহ পড়ে আছে মাটিতে, আর সমর মাটিতে গড়াগড়ি খাচ্ছে যন্ত্রণায়। ভূতের ছায়ামূর্তি এক বিরাট হাসি দিয়ে তার দিকে এগিয়ে এলো। ভোলানাথ গিরি চোখ বন্ধ করে গায়ের ভস্ম ছড়িয়ে দিলেন ওই ছায়ামূর্তির উদ্দেশ্যে আর উচ্চস্বরে উচ্চারণ করলেন কিছু মন্ত্র। এই ভূতের আর্তনাদে পুরো বাড়ি কেঁপে উঠল। হঠাৎ সেই ছায়ামূর্তি ধীরে ধীরে বিলীন হয়ে গেল। ভোলানাথ গিরি তাদের তিনজনকেই উদ্ধার করে বাড়ির বাইরে আনলেন, কিন্তু পীযূষ এবং বিনয় ততক্ষণে মৃত্যুবরণ করেছে এবং সমর আজীবনের জন্য পঙ্গু হয়ে গেছিল, শুধুমাত্র প্রাণে বেঁচেছিল এই যা।
এই বাগান বাড়িটি ধ্বংস করার সিদ্ধান্ত নিল গ্রামবাসীরা, যাতে আর কোনোদিন কারো কোনো প্রাণহানি না ঘটে। কিন্তু কেউ জানতো না সেই আত্মা কি সত্যিই ধ্বংস হয়েছে, নাকি আবার কোনো জায়গায় প্রতিশোধের অপেক্ষায় রয়ে গেছে।
Thanks for watching the video. For more updates, please subscribe to our channel and press the bell icon.